গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা আবরণ। পাটের ক্ষেত নিড়িয়ে দুপুর রোদে বাড়ি ফিরে এসে বংশী দেখল ঘরের ঝাঁপ ভেতর থেকে বন্ধ। বিরক্ত হয়ে ঈষৎ কর্কশ স্বরে স্ত্রীর উদ্দেশ্যে বংশী ধমক দিয়ে উঠল, দিন দুপুরে দৌড় এঁটে ঘরের মধ্যে করছিস কি শুনি? দোর খুলে দে। কিন্তু ভেতর থেকে কোনো জবাব এল না। বংশীর গলা আরও চড়ে গেল, গেরাজ্জি হচ্ছে না? বলি খুলবি দোর না বন্ধ করেই থাকবি? এবার চাপা স্বামীর চেয়েও উচ্চতর গ্রামে চেঁচিয়ে উঠল, না, বন্ধ করে থাকব কেন? ন্যাংটা হয়ে পাড়ায় পাড়ায় ঘুরে লোককে দেখাবো স্বামীর আমার কেরামতি কতখানি। ভাত কাপড়ের কেউ নয়, কেবল পীড়িতের গোসাই। বংশী জ্বলে উঠে বলল, দিন নেই রাত নেই, 24 ঘন্টা কেবল ভাত কাপড়ের খোঁটা। ভাত কাপড় আমি দিনে তো তোর কোন বাপে এসে দেয় রে হারামজাদি? খুলে দে দরজা, নইলে লাথি মেরে ভেঙে ঘরে ঢুকবো বলে দিচ্ছি। বলে বংশী সত্যিই একটা ধাক্কা দিল ঝাঁপে। চাঁপা এবার শঙ্কিত কাতর কণ্ঠে বলল, এক্ষুনি এসো না কিন্তু, পায়ে পড়ি তোমার, আমি বড় বেসামাল হয়ে আছি। ও, বংশী একটু মুচকি হাসল। তারপর চাঁপা সত্যি কতখানি বেসামাল হয়েছে দেখবার জন্যে আস্তে আস্তে এগিয়ে গিয়ে বেড়ার ফাঁকে চোখ রাখল। এই গরমের মধ্যে সেই ছেঁড়া ময়লা কাঁথাটা সর্বাঙ্গে জড়িয়ে চাঁপা কতগুলো টুকরো টুকরো ছেঁড়া ন্যাকড়া জোড়া দিচ্ছে। বংশী জিজ্ঞাসা করল, শাড়িখানা একেবারেই গেছে নাকি? চাঁপা চমকে উঠে পেছনে তাকিয়েই বেড়ার ফাঁকে বংশীর দুটো কৌতূহলী চোখ দেখতে পেয়ে তাড়াতাড়ি দুই হাতে সেই ফাঁক চেপে ধরে বলল, ছি ছি, আবার এখানে এসে দাঁড়িয়েছে, সরো সরো শিগগির, আমি কি গলায় দড়ি দিয়ে মরব তোমার জন্যে? বংশী সরে এসে বলল, আমি তো আর পরপুরুষ নই, স্বামী, আমার কাছে এত লজ্জা কিসের তোর? চাপা ঝঙ্কার দিয়ে বলে উঠল, আহা হা, কি স্বাদের স্বামী আমার! এই এক বছরের মধ্যে একখানা কাপড় দিতে পারল না জুটিয়ে, তার আবার স্বামী, বলতে লজ্জা করে না? কাপড় চাপার নেই অনেকদিন ধরেই, কিন্তু বংশী কি নিশ্চিন্তি হয়ে বসে আছে? সে কি কম চেষ্টা করেছে হাটে গঞ্জে একখানা কাপড়ের জন্যে?
কিন্তু কোথাও নেই কাপড়। সব দোকানদারের মুখেই এক কথা, নেই নেই। ওবার যেমন চাল ছিল না, তেমনি একগাছি সুতো এবার কোথাও জুটছে না। বংশীর নিজের জন্যে ভাবনা নেই, কাপড়ে তার দরকার করে না। সেই সস্তার বাজারেই বছরে একখানার বেশি তার কাপড় লাগেনি। এখন তো 24 ঘন্টা গামছা পরেই কাটে। কেবল হাটে বাজারে বের হবার সময় ন্যাকড়া ট্যাকড়া যা হোক একটা কিছু জড়িয়ে নিলেই হয়। কিন্তু অমন সমত্ত বউয়ের দেহ কি গামছায় ঢাকে? আর সেই গামছাই কি ছাই আছে দেশে? এক হাতি সোয়া হাতি গামছার দাম 5 শিকে 1.5 টাকা। বংশী স্ত্রীর উদ্দেশ্যে বললে, কিন্তু এমন ন্যাংটা হয়ে পড়লি কি করে? সকালে তো কি একটা পরেছিলি? চাপা বলল, হুম, বেনারসি পরেছিলাম। শাড়ি গয়নায় তো গা আমার ভরে রেখেছ কি না? জল ভরে কলসিটা কেবল কাঁখে তুলতে গেছি, কাপড়খানা একেবারে রঞ্জে রঞ্জে খসে গেল। বাড়ি থেকে আসতে পারি না এমন দশা। গয়লাদের বিনোদ ছিল ঘাটে। আমার ইচ্ছে করতে লাগলো গলায় দড়ি দিই। বংশী ধমক দিয়ে বলল, অমন দড়ি দড়ি করিস নে, মুখের এক লব্জ হয়ে গেছে কেবল দড়ি আর দড়ি, শেষ পর্যন্ত দড়িতেই টানবে। বংশীর মনে পড়ল ঝুমুরকান্দির গোকুল মণ্ডলের মেয়ে সত্যি নাকি গলায় দড়ি দিয়েছে। কালকের হাটে সবাই বলাবলি করছিল। নদী থেকে একটা ডুব দিয়ে এসে বংশী বলল, ভাতটা দিবি না ঘরে খিল দিয়েই থাকবি সারাদিন? চাপা সানুনয়ে বলল, সব আছে রান্নাঘরে, নিজে এবেলা নিয়ে থুয়ে খাও। কেন, তুই আসতে পারবি নে? অবুঝের মতো কথা বলছো কেন? দেখছ না কি দশা, কি করে বেরোই? বংশী রাগ করে উঠল, ঢং দেখো মাগির, একেবারে লজ্জাবতী লতা। কাঁথা জড়িয়ে আয় না, না হয় আমি চোখ বুজে থাকব, চাইব না তোর দিকে। রঙ্গ করিস না এখন, খিদে পেট জ্বলে যাচ্ছে। নিজে তো একগাদা পান্তা সেঁদিয়ে বসে আছিস। চাঁপাও সক্রোধে বলল, আছি তো আছি, পারব না আমি বেরোতে। কেন, একবেলা বেড়ে খেতে পারো না? হাতে কি কুট হয়েছে? বংশী বলল, তেজ দেখো মাগির, আসি খেয়ে দেখবক্ষণ তোর তেজ ভাঙা যায় কিনা। ঘরে গিয়ে দেখে ভাত বাড়াই আছে, সব গুছিয়ে টুছিয়ে ঠিক করে রেখে গেছে চাপা। কলমি শাক চচ্চড়ি আর তার পাশে খানিকটা কাসুন্দি আর একটি কাঁচা লঙ্কা সযত্নে রেখে দিয়েছে। দেখে মনটা প্রসন্ন হল বংশীর। তবু বউটা খাওয়ার সময় কাছে বসে না থাকলে কেমন যেন খালি খালি লাগে।
খেয়ে এসে তামাক সেজে বহুক্ষণ ধরে দাওয়ায় বসে বসে নিবিষ্ট মনে বংশী হুঁকা টানল। তারপর স্ত্রীর উদ্দেশ্যে বলল, কি সারাদিন রাত কি আজ বাইরেই ফেলে রাখবি নাকি? কিন্তু চাঁপার কোনো সাড়া পাওয়া গেল না। ভারী রাগ বউটার, মনে মনে ভারী অভিমান। হুঁকো টানতে টানতে তারপর হঠাৎ এক দুষ্টু বুদ্ধি খেলল বংশীর মাথায়। দাওয়ার বেড়ায় গোজা কাঁচিখানা আস্তে আস্তে তুলে নিয়ে ঝাঁপের একপাশের দড়ি কেটে দিল। তারপর ঝাঁপটা সামান্য একটু টেনে পা টিপে টিপে ঘরে ঢুকল। কিন্তু স্ত্রীর দিকে চোখ পড়তেই আর পা এগুলো না বংশীর। একেবারে সম্পূর্ণ নগ্ন দেহ, মাদুরের উপর চিত হয়ে শুয়ে চাঁপা কখন ঘুমিয়ে পড়েছে। মোটা আর ময়লা কাঁথাটা লুটোচ্ছে পায়ের কাছে। গরমে বেশিক্ষণ বোধহয় আর গায়ে রাখতে পারেনি। ঘুমের ঘোরে লাথি মেরে ঠেলে ফেলেছে। পাশের ছেঁড়া টুকরো টুকরো ন্যাকড়াগুলো ইতস্তত ছড়ানো। সেলাই করে সুবিধা হচ্ছে না দেখে গায়ের রাগে চাপা নিজেই বোধহয় সেগুলো আবার টেনে ছিঁড়েছে। পলকের জন্যে সেই নিরাবরণ নারী দেহের দিকে তাকিয়ে বংশী চোখ ফিরিয়ে নিল। এর জন্য কি কম লোভ ছিল বংশীর? এক এক রাত্রে কি কম খোসামদ করেছে বউকে? আজ আর কোনো বাধা নেই, কিন্তু আজ দুটো চোখ ভালো করে বংশী মেলতে পারল না। ছি ছি ছি। তারপর সেই মোটা কাঁথাটা স্ত্রীর দেহের উপর বংশী তুলে দিতে গেল। একটু নাড়াতেই চমকে জেগে উঠল চাপা। তারপর স্বামীর দিকে এক দুর্বোধ্য অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আবার ঢাকতে যাচ্ছ কেন? নাও, ওটাও খুলে নাও। বংশী তার দিকে না তাকিয়েই বলল, টাকা নিতে এসেছিলুম, শহর থেকে নিয়ে আসছি কাপড়। বাঁশের চোঙার ভেতর থেকে খান 4-5 এক টাকার নোট বের করে বংশী দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। কিন্তু কি দেখল বংশী? বাড়ি ছাড়িয়ে অনেক দূর সে এসে পড়েছে, কিন্তু চাপার সেই দেহ কিছুতেই যেন চোখের সামনে থেকে সরে যেতে চাইছে না। ছি ছি ছি। যেভাবেই পারুক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, কাপড় একখানা আজ এনে দিতেই হবে বউকে। নইলে গোকুল মণ্ডলের মেয়ের মতো চাপাও হয়তো কখন গলায় দড়ি দিয়ে বসবে। যে লজ্জা চাপার, আর দিনে দুপুরে যে কাণ্ড আজ করে বসল বংশী। কাঠ ফাটা রোদে মাইল আড়াই রাস্তা পাড়ি দিয়ে বংশী গুপিগঞ্জে এসে পৌঁছল। গত হাটবারেও শহরের সব দোকানে বংশী একখানা কাপড়ের জন্য প্রায় মাথা কোটাকুটি করেছে। রাগ করে ভেবেছে আর আসব না, কিন্তু না এসে উপায় কি? কাপড় আজ জোটাতেই হবে।
পাড়াগাঁ ঘেঁষা ছোট্ট গঞ্জ, হাটবার ছাড়া দুপুরের পর আর কোনো ভিড় থাকে না। সকালে বাজার মেলে, দুপুরের আগেই একটু একটু করে ভাঙতে শুরু করে। গরমের দুপুরে ঘুমোবার উপায় নেই। নকুল সার মুদি দোকানের সামনে যে অল্প একটু ছায়া পড়েছে, সেখানে মাদুর পেতে গঞ্জের দোকানিরা খোলা গায়ে তাস খেলতে জড়ো হয়েছে। একজন খেলুড়ের কাঁধের উপর তিন চারজন করে দর্শক এবং পরামর্শদাতা এসে ঝুঁকে পড়েছে। চলতে চলতে বংশী সেখানে এসে থেমে দাঁড়াল। কাপড়ের দোকানের মালিক সুবল মল্লিকও আছে এই দলে। বংশী তার দৃষ্টি আকর্ষণ করে বলল, মল্লিক মশাই, ও মল্লিক মশাই, একটু আসবেন এদিকে? সুবল বিরক্ত হয়ে পাশ ফিরে তাকিয়ে বংশীকে দেখে আরও অপ্রসন্ন কণ্ঠে বলল, কি বলছিস? আগে একবার দোকানে যদি একটু আসতেন। দোকানে? দোকানে এসে করব কি? এই পরশুদিন না বলে দিলাম তোকে, কোনো রকম কাপড়ই নেই। ভেবেছিস রাতারাতি গাড়িতে গাড়িতে কাপড় এসে হাজির হয়েছে না? বংশী বলল, আগে ৮ হাত হোক ৯ হাত হোক কোনো রকম একখানা শাড়ি যদি দিতেন। সুবল বাধা দিয়ে বলল, আমি গড়িয়ে দেবো না? কাপড় কিনতে হয় গভর্নমেন্টের কাছে যা, থানায় যা, জজ ম্যাজিস্ট্রেটের কাছে যা। বেচাকেনা ব্যবসা বাণিজ্য দোকানদারের হাত থেকে উঠে গেছে, বুঝলি? বংশী বলল, আগে ঘরের মেয়ে ছেলের দিকে যে আর চাওয়া যায় না কর্তা। কে একজন রসিকতা করে বলল, তাহলে বাইরের মেয়ে ছেলের দিকে তাকাবি? বংশী তার দিকে একবার ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে সুবলকে জিজ্ঞেস করল, কাপড় আসেনি তাহলে? সুবল বিরক্ত হয়ে বলল, আরে না না, কতবার বলবো। বাকি যে দু তিনটে কাপড়ের দোকান ছিল অন্য গলিতে, বংশী সেগুলিতেও একে একে চেষ্টা করে দেখল, কিন্তু কোনো মহাজনের ঘরেই কাপড় নেই। কাপড় চাইতে গেলে সবাই ধমকে ওঠে, মারতে আসে। কত ভদ্রলোকের বৌঝিরা আছে ন্যাংটা হয়ে, তার চেয়ে ওর বউয়ের লজ্জা হলো বেশি। ঘুরে ঘুরে দিন কেটে গেল। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এল। শেষ পর্যন্ত আজও কোনো সুবিধে হল না কাপড়ের। কোন মুখে দাঁড়াবে গিয়ে বউয়ের কাছে? চাঁপার কথা মনে হতেই বংশীর সর্বাঙ্গ কাঁটা দিয়ে উঠল। হাঁটতে হাঁটতে বংশী আবার গঞ্জের একেবারে উত্তর প্রান্তে গিয়ে উপস্থিত হল। এখানে দোকানপাট বেশি নেই, কেবল একটা বিড়ির দোকান আর একটা সোডা লেমনেডের। পেছনে ঘনবদ্ধ কলা গাছের সারি, তার ফাঁকে ফাঁকে ক্ষীণ কয়েকটি আলোর রশ্মি এসে পড়েছে রাস্তায়। সেদিকে তাকিয়ে বংশী হঠাৎ থমকে দাঁড়াল। শহরের পতিতা পল্লী।
ঠিক সেই সময় সুখদাও এলো বিড়ি কিনতে। উদ্দেশ্য কেবল বিড়ি কেনাই নয়, নিজেকে বিজ্ঞাপিত করাও। কাল থেকে ঘরে কোনো খদ্দের আসেনি। হঠাৎ দেশশুদ্ধ লোক যেন সচ্চরিত্র হয়ে গেছে। সুখদা যতক্ষণ ধরে বিড়ি কিনল, বিড়িওয়ালার সঙ্গে হেসে হেসে রসিকতা করল। বংশী অপলকে তাকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল। কমলা রঙের শাড়িখানি ভারী চমৎকার মানিয়েছে। সুখদাও তার দিকে চেয়ে একটু মুচকি হেসে সামনে কলাবাগানের দিকে এগিয়ে গেল। বংশী খানিকক্ষণ ইতস্তত করল, তারপর দ্রুত পায়ে সুখদার পেছনে পেছনে গিয়ে তাকে ধরে ফেলল। আরও দু তিনটি মেয়ে মূর্তির মতো দাঁড়িয়েছিল। তাদের অতিক্রম করে সুখদা বংশীকে একেবারে নিজের ঘরের সামনে নিয়ে গিয়ে ফিরে তাকাল। তারপর একটু মিষ্টি হেসে বলল, অতক্ষণ ধরে কি ভাবছিলে বলো দেখি? যাব কি যাব না নয়? না এসে কি আর জো আছে? তারপর অদ্ভুতভাবে মেয়েটি হাসে। বংশী বললে, জো নেই? বাবারে বাবা, আবার তক্ক করে। বাইরে কেন? ঘরের ভেতরে এসে যত খুশি তক্ক করো না। কতক্ষণ বসবে? বেশিক্ষণ নয়। বাবা, ও বেলায় দেখি জ্ঞানের নাড়ি খুব টনটনে। তা যতক্ষণই হোক, 2 টাকার কমে কিন্তু পারবো না। দেখছো না জিনিসপত্রের কি দর? এসো। বংশী পেছনে পেছনে গিয়ে ঢুকল। মেঝেতে পাতা বিছানা, সেদিকে আঙুল দিয়ে দেখিয়ে সুখদা বলল, বসো। অমন আড়ষ্ট হয়ে রইলে কেন গো? হাত পা ছড়িয়ে আরাম করে বসো না। বংশী বলল, এই তো বসছি। তারপর বংশী ঘরের চারদিকে একবার চোখ বুলিয়ে নিল। টিনের ছোট একটা খুপড়ি, পাখির খাঁচার মতো ঘর, আসবাবপত্রের মধ্যে খান কয়েক বাসন কোসন, পান খাওয়ার সরঞ্জাম, দেয়ালে টাঙানো ছোট মতো একটা আয়না, আর দড়িতে ঝুলানো একখানা জীর্ণ গামছা। সুখদা তার দৃষ্টি অনুসরণ করে হাসল। ধন দৌলত দেখছি বুঝি ঘরের? কিচ্ছু নেই। ওবারের দুর্ভিক্ষে সব বেচে খেতে হয়েছে। তারপর হলো অসুখ। হঠাৎ সুখদা থেমে গেল। তারপর বলল, দেরি করবে নাকি বেশি? তাহলে কিন্তু আরো বেশি লাগবে। বংশী অদ্ভুতভাবে হাসল। তাহলে আর দেরি করে লাভ কি? সুখদা হাত পেতে বলল, তবে? বংশীর ট্যাঁক থেকে দুখানা 1 টাকার নোট সুখদার হাতে ফেলে দিল। সুখদা উঠে পড়ল। দড়ি থেকে গামছাটা পেড়ে নিয়ে শাড়িখানা বদলে সযত্নে দড়িতে আবার টাঙিয়ে রাখল। তারপর বিছানায় এসে বসল। বলল, ওমা, ওদিকে যাচ্ছ কেন? বংশী ততক্ষণে এক লাফে উঠে দড়ি থেকে শাড়িটা পেরে বগলে পুড়েছে।
সুখদা সেদিকে চেয়ে সবিস্ময়ে চেঁচিয়ে উঠল, ওমা, কোথায় যাব গো? এই জন্যই ঘরে এসেছ নাকি তুমি? বংশীকে বিনা বাক্যে দোরের দিকে এগুতে দেখে সুখদা তাকে গিয়ে একেবারে জাপটে ধরল। তারপর ক্ষণক্ষণে গলায় চেঁচিয়ে উঠল, ও পদ্ম, ও বিন্দি! কিন্তু সঙ্গে সঙ্গে বংশী মুখ চেপে ধরে সুখদার এবং হাতের কাছে আর কিছু না পেয়ে টান দিয়ে তার পরনের গামছা খুলে নিয়ে শক্ত করে মুখ বেঁধে ফেলল। সুখদা হাত দিয়ে সেই বাঁধন খুলবার চেষ্টা করছে দেখে এক হাতে তার দুটো হাত জোর করে ধরে আরেক হাতে বেড়া টাঙানো দড়িটা ছিঁড়ে নিয়ে কষে দুহাত বেঁধে ফেলল সুখদার। ধস্তাধস্তিতে সুখদা ততক্ষণে বিছানায় চিত হয়ে পড়ে গেছে। এতক্ষণে বংশী নিশ্চিন্ত। শাড়ি বগল দাবা করে মৃদু হাস্যে একবার সুখদার দিকে তাকাল, কিন্তু সঙ্গে সঙ্গে তার মুখের হাসি মিলিয়ে গেল। চোখের সামনে সেই উলঙ্গ অনাবৃত নারী দেহ। হঠাৎ এই রকম আরেকটা অসহায় দেহ মনে পড়ে গেল। কিন্তু এ যে আরও দুঃসহ, আরও কুশ্রী, আরও কদর্য। শাড়ি পরবার ধরনে যাকে 18-19 বছরের যুবতী বলে মনে হয়েছিল, অনাবৃত দেহে তার শিথিল চর্ম প্রৌঢ়ত্ব বেরিয়ে পড়েছে। শুধু তাই নয়, সর্বাঙ্গে চাকা চাকা ক্ষতচিহ্ন, বুকের ওপর বিকৃত বিস্তীর্ণ দুটি মাংসপিণ্ডের মাথায় বড় বড় দুখানা ঘা থকথক করছে। মুহূর্তকাল আড়ষ্ট কুঞ্চিত দেহে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল বংশী। তারপর হঠাৎ দুই চোখ বুজে সেই কমলা রঙের শাড়িখানা ছুঁড়ে দিল সুখদার কুৎসিত দেহটার উপর। ততক্ষণে পদ্ম আর বৃন্দারা রুদ্ধদ্বারের কাছে ভিড় করে দাঁড়িয়েছে, আর পেছনে পেছনে এসে পৌঁছেছে থানার নরহরি কনস্টেবল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা আবরণ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।